মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে।
একটা মেয়ের মতো আমার আমার মেয়েদেরই বয়স, এত মানে আমাকে জড়িয়ে ধরে বলছে।
তোমার ভাবি তোমাদের সাথে কোথাও ঘুরতে যায় না কেন আজকের ভ্লগে? ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে বোনকে, দেখো পুরো পরী লাগছে, পরী। আজকে বন্ধুদের সাথে একটু ঘুরতে গিয়েছিল, মানে খাওয়া দাওয়া করতে গিয়েছিল, তো সুন্দর শাড়িটা পরেছে দেখো, এটা আমি পছন্দ করে দিয়েছিলাম। হ্যাঁ ভালো লাগছে না, পুরো রুমাল সত্যি। আমরা আজকে মেনলি এসেছি রমজানের জামা প্যান্ট কিনতে, একটা জামা একটা প্যান্ট নেবো, মানে একটা শার্ট একটা প্যান্ট নেবো। তো বোন গিয়েছিল ঘুরতে, তো ওকে বললাম যেখানে চলে আয়, আমরা তার শপিংটা করে নিই। শপিং মানে ওইটা বেশি ভালো লাগছিল, ওটা নেই সাইজ বললো তো, জানো তো ছেলেদের বেশি টাইম লাগে আমাদের মেয়েদের থেকে। না এগুলো একটু লাইট হয়ে যাচ্ছে, একটু ব্রাইট ছিল ওইটাই। হ্যাঁ তো নেই, তাহলে ওখান থেকে চলো না, ওই শার্টগুলোই নিয়ে নেবে। ওইদিকে একটা দেখো স্কাই, আর ওইটা দেখো। আসো তো বাবু, কেমন ঘুরলি? ভালো। আগের দিন আমায় দেড়শোটা ফটো তুলিয়েছে, আমায় দিয়ে দিয়েছে মাত্র চারটে। বোনকে আমি বলছি বাবু প্লিজ তুই নিস না, বাজেট নেই রে, এখন তুই তাড়াতাড়ি বাড়ি চ। আর রমজান গেছে ট্রায়াল রুমে, এই রুমটায় কেউ নেই, মানে এখন একটু ভিড় কম যেহেতু পুজো চলছে, সবার শপিং অলরেডি হয়ে গেছে। ওয়াও, এই ব্ল্যাক ড্রেসটা তো ভালো লাগছে দেখো। প্রাইস কত? নশো টাকা। না তাহলে ভালো না, না গো ভালোই লাগছে।
ভালো কালেকশন শেষ, পুজো শেষ।
পুজো শেষ, কালেকশনসও শেষ। এইগুলো দেখ বাবু, এই কুর্তি টাইপের গুলো ঠিকঠাকই দাম এখানটা করে দেখতে পাচ্ছি। কালার দুটোই মিষ্টি। কি করবো বলো দাঁড়িয়ে থেকে, তাই আমিও দেখছি, তোমাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কালেকশনগুলো। যদিও উপরে আছে মেয়েদের কালেকশন, এখানে কি হালকা শীতের কালেকশন চলে এসছে তাই তো দেখে মনে হচ্ছে। রমজান গেছে ওখানে বিল করতে, এখন টোটো বন্ধ করে দিয়েছে, আমরা বাড়ি যাবো কি করে এটাই ভাবছি। শাড়ি পরে আছে বোন, দু হাজার টাকা শপিং করে প্যাকেট নেয়নি, তবে এই শার্টটা প্যান্টটা নিয়েছে, পরলে তোমাদের ভালো করে দেখাবো। এখন যেতে হবে। এই ভিড়ে কি করে যাবো?
যেমন ধরো আমি যে নিয়ে যাব,
বোন কি করে যাবে?
তোমাকে জাপটে ধরে বসবে, বুঝলে? আমার জামাটা ভিজে গেছে পুরো সমেত।
বাচ্চাটা কি সুন্দর। বাইকে করে অসুবিধা হচ্ছিল, যা ভিড়টা তোমরা দেখলে, জন্য আমি আর বোন টোটোয় উঠে পড়েছি। জানো তো রমজান বাইক নিয়ে যাচ্ছে, আমরা টোটো করে যাচ্ছি। এই যে ফোনের জন্য স্যাক্রিফাইস। জ্যামের জন্য টোটো এগোতেই পারছে না, এত জ্যাম দেখো।
রমজানের তো ছুটি রয়েছে কয়েকটা দিন, তো ভোরবেলায় ওঠার ব্যাপার নেই, সেই জন্য ওকে বললাম চলো একটু বাইক রাইডে যাই, আমার শহর কলকাতা এত সুন্দর, চলো দুজনে মিলে একটু ঘুরে আসি। তাই বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করতে। দিনের আলোর মতোই রাতের শহর কলকাতাও কিন্তু খুবই সুন্দর।
রেডি হয়ে কোথায় চললে? হাতে ব্যাগ নিয়ে যে বসে আছো, কত টাকা আছে ব্যাগে?
ব্যাগে কত টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ।
একটা কার্ড আছে, কি কার্ড আমি এটা জানি না, ক্রেডিট কার্ড বোধ হয়, তাই না? তো আমার ব্যাগে টাকা নয়, আমার ব্যাগে সম্পত্তি আছে, সেটা হচ্ছে চাবি।
হুম,
আমি গিন্নি হয়ে গেছি না, প্রচুর চাবি আছে। তো রেডি হয়ে গিয়েছি, যাবো বাড়ি। তো ভাবলাম তোমরা তো ব্লগ দেখতে চাও, যারা আমাকে এত ভালোবাসো তোমাদের জন্যই ব্লগটা বানানো। যেইভাবে শর্টসে আমার ভিউজ হয় বা তোমরা ভালোবাসা দাও, ব্লগের ভিউজ সেই তুলনায় অনেকটাই কম।
তুমি তাড়াতাড়ি বলো, কারণ আমি রেনকোট পরে দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে, পুরো ঘেমে চান করে যাব, ঘেমে চান করে যাবো।
হ্যাঁ আমি একটা কথা বলিনি, দাঁড়া ওদের সাথে অনেক কথা বলি, মন থেকে কথা বলি।
তুমি রাস্তায় যেতে যেতে বলবে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা এটা বলিনি। তো তারপরেও আমি ব্লগটা বানাই কেন? ব্লগের জন্যই আমার পরিচিতি। রোশনারাকে সবাই ব্লগের জন্যই চেনে, রোশনারার পরিবার ভালোবাসা সবটুকু নিয়ে। তো ভাবলাম ব্লগ বানাই। আজকে বাবা যাবো না ভেবেছিলাম, আজকে রমজানের লাস্ট ছুটি, কাল থেকে আমার অফিস। সকাল আসবি না মানে জীবনেও যাবো না তোর ফ্ল্যাটে কোনোদিন, এই ওই সেই মা যা যা রান্না করছে ছবি পাঠাচ্ছে, এক কি টেস্টি এই ওই সেই, বাধ্য হয়ে বাবা মার কথা তো শুনতেই হবে। তো এখন আমি আর রমজান যাচ্ছি। কটা বাজে দেখিয়ে দাও, দুটো পনেরো হতে যায়। আর আমি আজকে নতুন কুর্তিটা পরেছি, কেমন লাগছে গো?
সুন্দর।
দেখো না বৃষ্টিটা সেই কবে থেকে হয়েই যাচ্ছে, থামার কোনো কথাই নেই। চলে এসেছি মিষ্টির দোকানে একটু মিষ্টি নিতে, আর ভিজেও যাচ্ছি জানো, গলাটাও ধরে ধরেছে, তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েস শুনে। তো চলে এলাম বাড়ি, এবারে খেতে বসে গেছি। মা অনেক কিছু রান্না করেছে, খাওয়া দাওয়া করে চলে এলাম উপরে। উপরে এসেছি, অনেকক্ষণই ছিলাম বোনেদের কাছে। আর এই ঘরে রমজান এসে ঘুমোচ্ছে। মানার ঘরে আমরা তিন বোনে মিলে ছিলাম, গল্প করছিলাম, ঘুমাচ্ছিলাম। আর এখানে ও সেই সুযোগে মনের সুখে ঘুমিয়ে নিল। এই ঘরটায় আগে কাটতো প্রতিটা মুহূর্ত, এখন অনেক সময় এই ঘরে আমার আসাই হয় না জানো তো, নিচে থেকেই চলে যাই। উপরে এলাম, তোমাদের সাথেও শেয়ার করছি। এই ঘরে কত স্মৃতি রয়েছে, ধীরে ধীরে যেন কেমন একটা ফিকে হয়ে যাচ্ছে।
ফুল এনার্জি নিয়ে ঘুমিয়েছি, হ্যাঁ এনার্জি নিয়ে ঘুমিয়েছি। আর এখানে কিচেনে মা রান্না বান্না করছে। অনেকদিন তোমরা মায়ের কিচেনটা দেখোনি, কমেন্ট করো মায়ের কিচেন, চাচিমার কিচেন কি রান্না করছে এগুলো জানতে চাও। ও মা কেমন আছো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাই যেন এইভাবে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ থাকে। আল্লাহকে হাজার হাজার বার বলি একটাই কথা, আল্লাহ যেন সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রাখো, তারপরে আমার স্বামী সন্তানকে ভালো রেখো, সকলকে ভালো রেখো আল্লাহ।
একদম আনন্দ রেখো।
এটাই, হ্যাঁ, আনন্দ রাখিও সব।
আর কেউ কেউ তো থাকো মাকে দেখতে পেয়ে মানে কি বলবো অন্যরকম কিছু একটা পেয়ে গেছো এরকম ফিল করো।
হ্যাঁ হ্যাঁ, সেই দিন এক একজন একটা মেয়ের মতো আমার আমার মেয়েদেরই বয়স, এত মানে আমাকে জড়িয়ে ধরে বলছে, কাকিমা তোমাকে এত ভালো লাগে, মনে হয় তুমি আমার মায়ের মতো, তুমি আমার মায়ের মতো কাকিমা, এত ভালো লাগে, তুমি খুব ভালো, তুমি খুব ভালো, খালি এরম করছে।
একদম, তোমরাও দোয়া করো যেন আমরাও ভালো থাকি, সুস্থ থাকি।
তোমরাও দোয়া করবে যেন আমাদের জন্য আমাদের ছেলে মেয়ে বৌমা স্বামী সন্তান সকল যেন ভালো থাকে, আর তোমরাও যেন খুব তোমাদের বাবা মা শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান সকল যেন আল্লাহ ভালো রাখে।
তুমি কি রান্না করছো এখন?
আজকে
কি রান্না হচ্ছে দেখা।
একটু লুচি করছি,
কালকে আমি মাকে বললাম যে ও মা, ফোন স্ক্রল করলে মানে ফোন ওপেন করলে সবার বাড়িতে দেখছি লুচি হচ্ছে, মা আমাদের বাড়িতে লুচি হবে না? মাকে কালকে বলতেই আজকে দেখো মা হচ্ছে লুচি করছে। আর এখানে
তেলটা বেশি গরম হয়ে গেছে,
এখানে বাবু দেখা এদিকটা ছোলার ডাল হয়েছে, মিষ্টি মিষ্টি, তাই তো?
ছোলার ডাল আমার ফেভারিট।
হ্যাঁ
আর লুচি আর ছোলার ডাল আজকের মেনু।
হ্যাঁ,
লুচি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো। আর
দুপুরে লাঞ্চে ছিল অনেক রকম।
হ্যাঁ ওটা তো দেখিয়েছি। আর হচ্ছে লুচি না খাবো বলি কিন্তু দুটোর বেশি খাওয়া যায় না।
আমি খুব কম করি লুচি।
হ্যাঁ আমাদের বাড়িতে খুবই কম হয় লুচিটা, আগে প্রচুর হতো।
হ্যাঁ আগে হতো।
আগে তো আমরা সকালবেলা চায়ের সাথেও লুচি খেয়েছি, তখন তো অম্বল হতো না, কিচ্ছু হতো না। এখন কেন যেগুলো হয় জানি না। বাপি কেমন আছো?
খুব ভালো আছি।
এরম ভাবেই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই দোয়া করো যেন সুস্থ থাকে এই মানুষগুলো, তাই তো?
সকলেই যেন ভালো থাকে সব।
একদম একদম। দেখো সুস্থতা ছাড়া কোনো কিছুর মূল্য নেই, সুস্থ থাকলে তবেই সব কিছুর মূল্য আছে। পয়সা কম থাকলেও ঠিক আছে হয়ে যাবে, কিন্তু শরীর যদি না ভালো থাকে কিচ্ছু হবে না।
হুম।
একটা বড় হাসি দাও, সবাই বলে কাকু খুব সরল, কাকুর হাসিটা খুব সুন্দর।
ওই এই যে আর একজন।
আর একজন ফটো ফটো তুলছে ছুটকিটা। যাই মাকে একটু হেল্প করে দিই, মা কি বলছে।
হ্যাঁ।
মান সম্মানের কিছু রাখ লুচি। এ বাবা লুচি আমার মান ইজ্জতের কিছুই রাখলো না, আলুদা করে দিল।
আলুদা করে দিল।
ওইটা কি সুন্দর ফুললো, তুই যেটা নিয়ে এলি বাবু। মা গেছে নামাজ পড়তে, লুচিগুলো ততক্ষণে ভেজে নি। আর মা এসে মানার জন্য বৌমার জন্য স্পেশাল করে এ করবে, কি বলে
ঢাকা দিয়ে রাখ।
কি করবে, পরোটা। হ্যাঁ আচ্ছা, একটু আগে একটা কমেন্ট দেখলাম, কমেন্ট করেছো যে তোমার ভাবি তোমাদের সাথে কোথাও ঘুরতে যায় না কেন আজকের ভ্লগে, তোমরা এখানে এখান ওখানে এত ঘুরতে যাও। অ্যাকচুয়ালি দেখো ওকে তোমরা এমনিতেও কোথাওই দেখবে না ঘুরতে, বাসে ট্রেনে ট্রামে তো নয়ই, ওই ভিড়টা অভ্যেস নেই তো, ওর ভিড়টা একদমই ভালো লাগে না ওর। কেন তোমরা অনেকেই মানে আমি আর মা গিয়ে গিয়ে অভ্যস্ত হয়ে গেছি, বোনটা একটু একটু যায়, কিন্তু ও মানা না একদমই কমফোর্টেবল ফিল করে না ওই ভিড় বাসে ট্রেনে গরমে যাতায়াত করাটা। ওই এমনি ভাইয়ের সাথেও আলাদা করে যে কোথাও যায় সেরকমটা না, একটু ঘরে থাকতেই ভালোবাসে কি মানা, তাই তো?
হুম
নাকি আর কোনো রিজন আছে আমাদের সাথে না যাওয়ার?
হুম ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে।
ও সামান্য শপিংটাতে করতে যাবে, ওই ছ মাসে ন মাসে একটা ধরো বোরখা কিনতে যাবে, তাতেও এক মাস আগে থেকে ভিতর থেকে প্রিপেয়ার হয়, যেতে হবে যেতে হবে যেতে হবে, এরকম একটা ব্যাপার। ওর ভালো লাগে না কোথাও, একটু ঘরে ঘুমোতে দাও, ঠিক আছে, ঘুমোতে পছন্দ করে, বাস, এর বাইরে কোনো কারণ নেই। আর ঘরেই তো সব কিছু পেয়ে যায়, বাইরে যাওয়ার ওর ইচ্ছেও নেই, প্রয়োজনে হয় না। রমজানকে এখন খেতে দেওয়া হয়েছে। আচ্ছা, এই জিনিসটা আমি এনেছি লুচির সাথে খাবো বলে, ওকে ডাল দিয়ে দেওয়া হয়েছে। কেমন
হ্যাঁ,
বলে বাবা লে, মুখ দেখেই মনে হচ্ছে হেভি টেস্টি। খাবো চা, মা বানিয়েছে চা।
মুখে অফিস।
ফিরছি তো এখন বাড়ি। এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডায় রয়েছে জানো তো, যেহেতু অনেক বৃষ্টি হয়েছে। আর দেখো না, ফিরেই জামা কাপড়গুলো গোছাতে বসেছি, তার সাথে রমজান আগের দিন যে জামা প্যান্টটা কিনেছে ও বাড়িতে ছিল, নিয়ে এসেছি। তো কেমন হয়েছে সেটা ভাবলাম তোমাদের একটু দেখায়। এই সেম কালারের প্যান্ট জানো ওর তিনটে রয়েছে, একটু লাইট একটু ডিপ হতে পারে, কিন্তু দূর থেকে দেখলে বুঝতেই পারবে না। আবারও এই কালারেরই নিয়েছে, ওর এটা অনেক পছন্দের কালার। আর এই শার্টটা নিয়েছে, শার্টের কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি পছন্দ করে দিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। হ্যাঁ, রাতে আর ভ্লগটা কন্টিনিউ করিনি, চলে এসেছি আবার ওই বাড়ি। বাবা আনতে গিয়েছিল, বাড়িতে স্পেশাল কিছু রান্না হবে আর বাড়ির মেয়ে আসবে না, এটা তো মনে হয় হয়ই না। দেখো দূরে থাকলে সম্ভব হতো না, হয় না, না হয় দূরে থাকলে কি বাবা মা খাবে না, না মেয়েটা খাবে না বা ছেলেটা খাবে না। কাছাকাছি আছি বলেই আমিও তাদের ছেড়ে কিচ্ছু করতে পারি না, খেতে পারি না, তারাও আমাকে ছেড়ে কিচ্ছু করতে পারে না, খেতে পারে না। তারা যেমন পথ দেখাবে আমরা তো তেমনই দেখবো বলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ভালো থেকো, সুস্থ থেকো।